সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একজন মিথ্যাবাদীর সঙ্গে বেশি মিশলে তুমিও সঙ্গদোষে দোষী হয়ে যাবে। দুশ্চরিত্র মানুষের সঙ্গে মিশলে তার প্রতিক্রিয়া অবশ্যই তোমার মধ্যে আসবে। নেগেটিভ মানুষের সঙ্গে যদি চলাফেরা করো, তুমিও বিষণ্ণতায় ভরে যাবে। লোভী মানুষের সাথে তুমি বেশি দিন চললে তুমি শিখে যাবে লোভ কিভাবে করতে হয়, প্রতারণা কিভাবে করতে হয়। প্রতারকদের সঙ্গে মিশলে তুমিও সেই পদেই চলে যাবে, অনায়াসেই সেই প্রতারণা রপ্ত করে ফেলবে। যারা যেমন মানুষের সাথে মিশবে তার স্বভাবও ঠিক তেমনই হবে। প্রথমেই বললাম, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কিন্তু তাই সঙ্গটা দেখে শুনে করো, তাছাড়া কিন্তু বিপদে পড়ে যাবে। কণ্ঠে Suchandra Biswas, লিখনিতেও সুচন্দ্রা বিশ্বাস।